আরে এটা কি ডিজাইন এটা, বাপ রে বাপ!
আরে ভগবান, এটা কি করছো তুমি?
আরে ও দিদি, তোমরা এটা কি করেছো গো?
কি বলো? এটা খাট বানিয়েছি
এত বড় কাঠের কাজ, কাঠ না সেগুন নাম,
এই সেগুন কাঠে, তুমি আগে নিচে নামো।
মানে এত বড় কাজ পসিবল তোমাদের এখানে?
ইয়েস, একদমই possible।
Just look this dining table, কি বলো চেয়ার টেবিল দেখো,
এইটাকে দেখাই, দেখো এটা কিন্তু পুরো একদম মার্বেলের উপর রয়েছে। আবার উঠেছে, এখানে বলে পারি না, এটা হচ্ছে আরেকটা।
এটাই unique।
Hi, this is Manasi Roy, Naskar Furniture থেকে আবারও চলে এসেছি। অনেক কিছু দেখানোর আছে সামনে, কিন্তু বিয়ের মরশুম আসছে, বিয়ের মরশুম চলেও এসেছে, বিয়ে হচ্ছেও চারিদিকে, কিন্তু চলে আসছে নিউ ইয়ার, আর নতুন বছরে নতুন ভাবে ঘরটাকে সাজিয়ে ফেলো। আর আমিও অনেক নতুন নতুন কালেকশন নিয়ে চলে এসেছি তোমাদেরকে দেখাতে। তো চলো দেখে নিই, প্রথমেই একটা অনবদ্য একটা খাট দেখে নিই, কত সুন্দর একটা খাট। এটা কিন্তু পুরো প্যাডিং করা উইথ তোমার কিন্তু দেখো পুরো সেগুন কাঠের উপর কাজ করা। সেগুন কাঠের উপর এত সুন্দর প্যাডিং করা খাট তোমাদের একটা মানে বলে না বিয়ের প্যাকেজের জন্য কিন্তু একদম অ্যাপ্রোপ্রিয়েট। আর এখানে দেখা যায় থ্রি ডোর ওয়ার্ড্রপ রয়েছে, আর সাথে রয়েছে এখানে একটা ড্রেসিং। এর সাথে যদি এটা নিতে নাও ইচ্ছা করে তাহলে কোনো অসুবিধা নেই, আমার কাছে আরও অনেক কালেকশন আছে। সাথে দেখে নেবো একটা ডাইনিং টেবিল। দেখো খালি বিয়ের প্যাকেজ দেখালে হবে না, সেক্ষেত্রে দেখো ডাইনিংও রয়েছে কত সুন্দর, এখানে প্যাডিং করা, হাফ পোর্শন তোমার কাজ করা। আর এইদিকে রয়েছে তোমার দেখো একটা সুন্দর sofa set with marble top, একটা সুন্দর সেন্টার টেবিল দিয়ে। আর এদিকে রয়েছে একটা তোমার সুন্দর সোফা সেট, আর এখানে রয়েছে একটু বড় সড়ো একটা সেন্টার টেবিল। আর এছাড়াও কিন্তু আরও অনেক অনেক কালেকশন আছে। আরও একটা সুন্দর খাট দেখতে চলে এসেছি আমি। এখানে দেখো এখানে রয়েছে একটা ছ সাত বেড, এখানে রয়েছে একটা স্টোনের কাজ করা বেড, আর আমার ঠিক অপোজিটে এইদিকেই রয়েছে দেখো একটা সুন্দর প্যাডিং করা বেড। আমরা একটু আগে যে প্যাডিং করা বেডটা দেখলাম এটা একটু কাজ করার মধ্যে, আর এটা রয়েছে কিন্তু একদম সিম্পল ডিজাইনের মধ্যে, যেরকম যার পছন্দ সেরকম সে নিতেই পারো। আর মাথায় যদি কিছু না ঢোকে তাহলে তো আমি আছি। আমি বারবারই একটা কথা বলি যে সবসময় একটা কথা মনে রাখবে, কেনা না কেনা একান্ত ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তুমি এসে দেখতেই পারো কত সুন্দরভাবে সাজানো আছে। আর নস্কর ফার্নিচারে আসলে পরে তুমি খালি হাতে যাবে না, এটা আমার প্রমিস। আর এখানে দেখো রয়েছে এর সাথে একটা সুন্দর ড্রেসিং টেবিল, কত সুন্দর দেখো রয়েছে। আর এদিকে রয়েছে একটা বেড একদম সিম্পল ডিজাইনের মধ্যে। আর আমাদের কিন্তু বেডের সাথেও ম্যাট্রেসও পেয়ে যাবে এখানে। এবার একটা জিনিস দেখাই, দেখো এখানে রয়েছে একটা সুন্দর কাজ করা একটা bed. Wow collection, just wow, মানে এক কথায় বলতে হলে অনবদ্য একটা কালেকশনের বেড রয়েছে এখানে। এটা পুরো কিন্তু সিপি সেগুনের পরে। আর আমার ঠিক পেছনে দেখো রয়েছে এখানে একটা ক্রকারি সেট, এখানে একটা ক্রকারি ইউনিট রয়েছে। এই কাজগুলোকে দেখাতে বললে দেখো সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, খুবই সুন্দর কাজ। আর এখানে দেখো রয়েছে একটা টিভি ইউনিট, খুব সুন্দর বক্স করা। আর এর সাথেও তোমাকে আরো কতগুলো কথা বলে দিই, মেজারমেন্ট নিয়েও কিন্তু তোমার বাড়িতে সমস্ত কিছু ফার্নিচার তৈরি করে দেবো। কিন্তু যদি একটাই প্রশ্ন যে তোমাদের কিভাবে করবো, মেজারমেন্টটা কি তুমি নেবে? না, আমি পাঠাবো লোক, আমি সেখানে লোক পাঠিয়ে কিন্তু তোমার পছন্দের মতো মেজারমেন্ট নিয়ে করে দেবো। আর এখানে দেখো রয়েছে একটা থ্রি ডোর ওয়ার্ড্রপ, সুন্দর একটা কাজ করা, দুটো কালার মিসম্যাচ করা আছে। এখানে রয়েছে একটা ক্যাডবেরি ডিজাইন।